হাইকোর্টে পরিষ্কার করে সেক্রিগেশন করে দিয়েছে তাহলে স্কুল সার্ভিস কমিশন সেই রিপোর্টটা কেন হাইকোর্টে জমা দিল না এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন যে কেন সেটা জমা দিল না এবং আপনারা জানেন যে আমি একটা সময়ে এখন যে দল আছে সেই দলের স্পোক্স পার্সন ছিলাম এবং আমি এডুকেশন নিয়ে বেশি বলতাম কিন্তু আপনারা জানেন এই মাদ্রাসা এবং স্কুল সার্ভিস কমিশন নিয়ে প্রতিবাদ করার জন্য আমি রিজাইন দিয়ে চলে এসেছি কারণ এই আমি আমি রাজনীতি করে খাই না শিক্ষক একজন শিক্ষকতার পেশা আমার কাছে বড় জিনিস দ্বিতীয় কথা যে এতদিন ধরে আপনারা বসে আছেন আপনারা শিক্ষক সমাজে মেরুদণ্ড ছাত্রছাত্রী তৈরি করছেন যদি দশ দিন পশ্চিমবঙ্গের স্কুল বন্ধ থাকে তাহলে সরকার বুঝতে পারবে যে পশ্চিমবঙ্গের শিক্ষাটা কোথায় চলে গেছে প্রশ্ন একটাই স্কুল সার্ভিস কমিশন কেন করিমসি করছে এখন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তো নিজে কিছু করতে পারবে না তার উপর থেকে অর্ডার আসবে কিন্তু আপনাদের কাছে কি একদিন আসতে পারেন না একদিন এসে তো বলতে পারেন যে এই ঘটনা এই ঘটনা এই ঘটনা মানুষের জনমানুষের কাছে আপনাদের এমনভাবে ভাবমূর্তি নষ্ট করছে তথা আমার তথা সমস্ত শিক্ষক কুলে যে সমস্ত শিক্ষক যেন গতকাল একজন বলছিল তার লোন দিচ্ছে না তুমি দু হাজার ষোলোতে পাস তোমার লোন দেবো না ভাবুন তাহলে যোগ্য অযোগ্য বাছাই করার দায়িত্ব আমাদের নয় আপনাদের নয় যোগ্য অযোগ্য যিনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন যিনি সুপারিশ যারা সুপারিশ করেছেন তারাই অযোগ্যদের লিস্ট পার করে দিক যোগ্যতার আলাদা করে দিক খুব সহজ ব্যাপার তাহলে এটাই কেন করছে না এটার পিছনে অভিসন্ধিটা কি সেটাই তো বুঝতে পারছি না এবং আমি সব সময় আপনাদের পক্ষে আমার কয়েকটা ভাই তথা প্রাক্তন ছাত্র সমাজ ছিল আর কি তারা এসে বলছে আপনি ইউটিউবে আমাদের একটু বিপক্ষে বলেন একদম বলি না তর্কের খাতিরে বলতে গিয়ে কিছু বলে ফেলি কিন্তু একেবারে আমি কোনো দিনের জন্য চাইব না দু হাজার ষোলো সালে বাইশশয় দশজন ডাইরেক্ট ইনডাইরেক্ট আমার স্টুডেন্ট ছিল আমি কেন চাইব আপনারাও আমার ছোট ভাই বোনের মতো ছাত্র ছাত্রীর মতো তাহলে আপনাদের সামাজিক সামাজিক অবস্থান কোন জায়গায় যাবে এখন যে অবস্থা হয়েছে ভারতবর্ষের কোথাও দেখেছেন যে শিক্ষকরা এরকম রাস্তায় ধর্নায় বসে আছে ভারতবর্ষে কেন পৃথিবীর কোথায় আছে যেরকম ছাত্রছাত্রীরা ধর্নায় বসে আছে যারা শিক্ষক শিক্ষীরা তারা ধর্নায় বসে আছে সব ক্ষেত্রে দেখা করছেন সব কিছু স্টেটমেন্ট দেওয়া হচ্ছে কিন্তু আপনাদের ক্ষেত্রে কোন স্টেটমেন্ট নয় কেন পরিষ্কার করে বলে দিক না পরিষ্কার করে বলে দিক যে আমরা অযোগ্যদের বেশি পছন্দ করি আমরা যোগ্যদের পছন্দ করি না তা সেটা বলে দিক না আজকের যারা অযোগ্য শিক্ষক শিক্ষিকা তারা স্কুলে দাপট দেখাচ্ছে নিশ্চিত জানেন তারা দাপট দেখাচ্ছে দারুণ দাপট দেখাচ্ছে যে আমাদের চাকরি যাবে না কোন সাহসে তার এটা বলতে পারছে বলুন তো কোন সাহসে তার এটা বলতে পারছে তাহলে আপনাদের সঙ্গে কেন এই বিচারিতা করা হচ্ছে আমার প্রশ্ন এর আগে বারবার প্রশ্ন করেছি বারবার বসেছি বারবার লিখিত দিয়েছি আমি এবং মাদ্রাসার বারবার লিখিত দিয়েছি আমি তো নতুন আমি তো রাজনীতি না আমাকে একজন বলেছিল কামাল সাহেব শিক্ষকতার পেশা আলাদা রাজনীতি করতে শিখুন আর মিথ্যা কথা আমি বলতে পারবো না ছেড়ে দিলাম পড়িয়ে খাই লিখিয়ে খাই স্কুলে ফিরে যাব কিছু যায় আসে না তাই আপনাদের বলছি যে দেখুন প্যানেল ক্যান্সেল আপনাদের হোক আমি কোনো দিনের জন্য চাই না কেউ চায় না কিন্তু যদি এমন কিছু সেখানে পরিবেশন করা হয় যে বিচারপতি বাধ্য হচ্ছে যে কিছু করে দিচ্ছে না কেন কি জন্মে দিচ্ছে না আমি তো বুঝতে পারছি না কোনো মূর্খ লোক তো বসে নেই সব তো শিক্ষিত লোকজন সেখানে বসে আছেন যারা অ্যারেস্ট হয়েছে তারা বারো আসছেন আপনাদের কি হবে আপনারা সাধারণ ঘরের ছেলে মেয়ে সাধারণ ঘরের শিক্ষক শিক্ষিকা সুতরাং একেবারে পরিষ্কার করে আমি আগেও বলেছি এখনো বলছি আজকের এক ভাই মারা গেছেন সেই কষ্টে আমি আজকের এখানে এসেছি আমি বলে এসেছি অনেককে পলিটিক্যাল লিডারদের যে আজকে আমি যাচ্ছি হয়তো দেখবেন আপনাদের এটাই বলছি পরিষ্কার করে বলছি দেখবেন রাত্রে আমি অ্যারেস্ট হয়ে গেছি কিছু যায় আছে না আমার ঘরে থাকা যা আর ছেলে থাকা যায় একই কিন্তু আপনাদের হয়ে কারণ আমি কামাল হোসেন আমাকে কেউ চিন্ত না যদি আপনারা আমার পাশে না থাকতেন সুতরাং আমি চাইবো এখনো অনেক সময় আছে ঈশ্বর আরো সাত দিন সময় করে দিয়েছে হয়তো বা আমি মনে করি এই বিলিপ ইন গিলিপ ইন আল্লাহ যে হয়তো সাত দিন আরো বেশি সময় দিয়ে দিয়েছে আপনাদের আরো ভালো কিছু হোক তাহলে এর মাঝে তো সেগ্রিগেশন রাতারাতির ব্যাপার আমি তো বলছি অযোগ্যদের লিস্ট দিতে হবে না যোগ্যদের লিস্টটা ডেলি পেপারে দিয়ে দিন যোগ্যদের লিস্ট দিয়ে দিন ডেলি পেপারে তাহলে অযোগ্যরা বুঝে যাবে যে আমার চাকরি আর নেই অযোগ্যদের সঙ্গে যদি আপনাদের আঁতার থাকে ঠিক আছে আমরা পরিষ্কার করে বুঝতে পারছি এরা অযোগ্য এরা অযোগ্য এরা অযোগ্য তবুও যোগ্যদের লিস্টটা কেন দিচ্ছে না কি জন্য দিচ্ছে না তা আমার মাথায় ঢুকছে না কেন দিচ্ছে না এবং আপনারা রীতিমতো পড়াশোনা করেছেন পরিশ্রম করেছেন একটি চ্যানেলে গিয়ে আমি বলছিলাম প্রথম কথাই বলেছিলাম তারপরে উপর মল থেকে ফোন গেল আমাকে তুলে নিল চ্যানেল থেকে তখন ছেড়ে দিই সব কিছু থেকে যে আজকে মেধা আর পরিশ্রম মার খাচ্ছে টাকার কাছে এইটাই শুধু কথা মেদার পরিশ্রম টাকার কাছে আপনারা মুখ থুপড়ে আপনাদেরকে মুখ থুপড়ে ফেলে দেওয়া হচ্ছে জোর জোর জবরদস্তি করে অবাক হয়ে যাবেন এক কাম শিক্ষিকা পাগা যত বাড়ি তার কাছে যে কাজ করতে আসে ক্যানিং থেকে যেদিন হাইকোর্টে রায় বার তাকে গিয়ে সেই মেয়েটা বলছে কাজের মেয়ে তাকে আমি শ্রদ্ধা করি সেটা পেশা তাকে গিয়ে বলছি দিদি এবার থেকে মাসে মাইনে নেব না কেন কেনে শুনলাম আপনার চাকরি চলে গেছে প্রতিদিনের টাকা প্রতিদিন দেবেন ভাবুন কোন জায়গাটা নিয়ে এসেছে শিক্ষক সমাজকে কোন জায়গাটা নিয়ে এসেছে পশ্চিমবঙ্গের কোন শিক্ষক আর সমাজে মাথা তুলে দাঁড়াতে পারবে না কোনো দিন আর পারবে না সুতরাং আপনাদের দেখুন আপনারা অনেক ভদ্র নম্র আমি দেখেছি অনেক জায়গায় গেছি অনেক আন্দোলনে গেছি আপনারা চুপ করে বসে আছেন মনের ব্যথা মনের ভিতরে রেখেছেন কি করবেন যদি না না সেগ্রিগেশন সঠিকভাবে সেইটাকে তুলে ধরে তা হলেই কিন্তু ঘোর বিপদ আর সে বিপদ যেন ঈশ্বর না আনে একজন শিক্ষক হিসেবে একজন মানুষ হিসাবে এই কথাটা আপনাদের বলছি একটু তো অন্তত আজকের একজন শিক্ষক তিনি মারা গেছেন এই জন্যেই এই শোকে এই দুঃখে তীরে মারা গেছেন অন্তত এসে কেউ তাকে কিছু বলল না তার বাড়িতে গেল না কোনো কিছু খুন হচ্ছে মার্ডার হচ্ছে অনেক কিছু হচ্ছে সেখানে চলে যাচ্ছে রাজনীতিক ফায়দা নিতে আর এখানে পুরো শিক্ষক সমাজ শিক্ষক সমাজ পুরো তারা কালিমা লিপ্ত হয়ে যাচ্ছে কালিমা লিপ্ত করে দিচ্ছেন হয়ে যাচ্ছে না কালিমা লিপ্ত করে দিচ্ছেন তাহলে তাদের হয়ে কেউ কথা আপনাদের কথা বলার কেউ নেই প্রেসে যাচ্ছি প্রেসে যারা আছেন তারা আর এল এস টি কি এস বোঝেই না তো কি কি করবো বল কোনটা আর এল এস টি কোনটা এস এল বোঝেই না কত নম্বরের পরীক্ষা তাও বোঝে না মা খারাপ হয়ে যাচ্ছে বুঝিয়ে বুঝিয়ে বলছে আর কোনো বাইরে দেবো না কোথায় যাব না সুতরাং আমি আপনাদের পাশে সব সময় আছি সব সময় আছি এবং আমি আপনাদের হয়ে বলি বলবো বলছি খুব স্বাভাবিক সুতরাং আপনারা ধৈর্য থাকুন আই প্রে টু আল্লাহ আই প্রে টু যে একমাত্র পৃথিবীতে কেউ যখন সবাই যখন অসহায় হয়ে যায় তখন ঈশ্বর হচ্ছে কে আপনাদের কেবল প্রোটেক্ট আর হেফাজত করে আরে পৃথিবীতে কোনো শক্তি নাই যে আপনাদের করবে কিন্তু আমি এখনো দৃঢ় বিশ্বাস রাখি আপনাদের চাকরি বাঁচবে বাঁচছে আমি এখনো দৃঢ় বিশ্বাস রাখি যে যতই জোর করুক সময় মনে রাখবেন শয়তানের ক্ষমতার থেকে ঈশ্বরের ক্ষমতা অনেক বেশি থাকে আজকে আপনাদের পেছনে যারা শুরু করেছে উপরে একজন বসে আছেন তিনি যোগ্য বিচার করে তবে ছাড়বেন সুতরাং মন খারাপ না করবে সুস্থ থাকবেন ভালো থাকবেন নিশ্চয় পৃথিবী ভারতবর্ষের ইতিহাসে তথা পৃথিবীর ইতিহাসে এতজনের চাকরি নিয়ে মজা কি করা ইয়ার কি করা আমি কোনোদিন দেখিনি